কবর খনন করার জন্য সবাই সবার কাজে ব্যস্ত হয়ে যাবে। কাউকে ডাক দেয়া বলবে পানি গরম কর, জীবনের শেষ বিদায়। এ দুনিয়ার মুসলমান, চিন্তা করিয়া দেখো, তোমাকে আমাকে যখন শেষ বিদায়ের গোসল দিয়া জানাজার নামাজ পড়ায় যখন সবাই কবরের দিকে হাজির হবে, কবরের ভিতরে তোমার আমারে নামাইয়া বাঁশের চালি দিয়া ডাকিয়া চারিপাশ থেকে মাটি দিয়া দিবে। ডাইনে মাটি, বামে মাটি, উপরে মাটি, নিচে মাটির বিছানা। এ মুসলমান, সব কিছু খেয়াল করিয়া শোনো, তোমাকে আমাকে কবর থেকে লাগাইয়া কবরে মাটি দিয়া সবাই বাড়ির দিকে হাজির হয়ে সকলের ঘরে বাতি জ্বলবে, জানালাও খুলবে, দরজাও খুলবে, কিন্তু আমাকে এমন একটা জায়গায় রাখছে যেখানে জানালাও নাই, দরজাও নাই, বাতিও নাই, কিছু নাই, সাথীও নাই। এ দুনিয়ার মুসলমানেরা, হঠাৎ করে আল্লাহ তাআলা ফেরেশতা পাঠাইয়া দিবে। মুনকার নাকির যখন হাজির হয়ে যাবে, সওয়াল জবাব করবে, মান রব্বুকা, তোমার রবকে। যদি বান্দা ইমানদার হয়, আল্লাহ বীর হয়, সঙ্গে সঙ্গেই ডাক দিয়া বলবে আমার রব আল্লাহ। পরবর্তী প্রশ্ন থাকবে, মান দীনুকা, তোমার দিনকে। বান্দা যদি দ্বীনের সমস্ত কিছু মেনে চলে, দিন বলতে সব কিছু যদি বান্দা মেনে চলে, ওই বান্দা খপ করিয়া জবাব দিয়া ফেলবে, আমার দিন ইসলাম, আমার ধর্ম ইসলাম, আমি ইসলাম থেকে এসেছি। এমন সময় প্রশ্ন করবে, মান নাবিয়ুকা, আমার নবীকে হাজির করা হবে, এই লোকটাকে কি চিনো নাকি? তখন ওই যে বান্দা যদি নবীর সুন্নাহ অনুযায়ী চলে, নবীকে ভালোবেসে মোহাব্বত করে থাকে, ওই বান্দার এক জবাবে থাকবে, ইনি আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই হলো ইমানদারের পরিচয়। আল্লাহ তাআলা ডাক দেয়া বলবে, এ ফেরেশতারা, আমার এই বান্দাকে জলদি জলদি কবরের ভিতরে বিছানা বিছাইয়া দাও। জান্নাতের এমন বিছানা বিছাইবা, যেই বিছানায় একবার ঘুমাইলে কিয়ামত কায়েম হয়ে যাবে, কিন্তু বান্দার ঘুম পূর্ণ হবে না। সুবহানাল্লাহ। এমন বিছানায় ঘুমানোর শখ আছে তো? কে কেমন বিছানায় ঘুমাইতে চায় আল্লাহকে হাতটা দেখায় দেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তুমি সকলকে কবুল করে নাও, সকলে বলি আমিন। এমনই ভাবেই সওয়াল জবাব যখন একটা নাফরমানকে করা হবে, এ দুনিয়ার মুসলমান খেয়াল করিয়া শোনো, যখন একটা নাফরমানের মৃত্যু হবে, নাফরমানের মৃত্যু হওয়ার সময় এই নাফরমানের চক্ষুটা নীল বর্ণের হয়ে যাবে, চেহারার ভিতরে একটা কালো কুস্তির চেহারার ভাব চলে আসবে। আল্লাহ তাআলা ডাক দেয়া বলবে, মৃত্যুর সময় নাফরমানের এমন পানির তৃষ্ণা লাগবে। আল্লাহর হাবিব বলতেছেন, এই পানির তৃষ্ণা যদি দুনিয়ার জমিনের সাত সমুদ্র 13 নদীর পানিও যদি ওই বান্দাকে পান করানো হয়, তবু ওই বান্দার পানির তৃষ্ণা মিটবে না। এমন অবস্থা হবে। এ দুনিয়ার মুসলমান, যখন নাফরমানের মৃত্যু হয়ে যাবে, মৃত্যু হওয়ার পরে যখন নাফরমানকে কাফন দাফন দিয়া কবরে রেখে আসবে, কবরে রাখার পর পরই আল্লাহ বলবে, নাফরমানের কবর, এক কবর সঙ্গে সঙ্গেই চাপ দেয়, দুই পাশের মাটি এমন জোরে চাপ মারবে, এক পাজরের হাড্ডি অন্য পাজরের ভিতরে ঢুকে যাবে, এমন জোরে চাপ মারবে পাজরের হাড্ডিগুলো চুরমার হয়ে যাবে। এই নাফরমানকে যখন জিজ্ঞাসা করা হবে, মান রব্বুকা, তোমার রবকে? নাফরমান বলবে, লা আদরি লা আদরি, আমি জানি না। বলবে, মান দীনুকা, তোমার দিন কি ছিল? বলবে, লা আদরি লা আদরি, আমি কিছুই জানি না। বলবে, মান নবিয়ুকা, তোমার নবী কে? নাফরমান বলবে, লা আদরি, আমি কিছুই জানি না। এমন সময় মালিক বলবে, রে ফেরেশতা, এই নাফরমানের কবরকে জাহান্নাম বানাইয়া দাও। এমন পরিস্থিতি হবে কবরের ভিতরে ওই নাফরমানকে ফেরেশতারা শাস্তি দিতে থাকবে। একটা না দুইটা না 99টি সাপ কবরের ভিতরে হাজির হয়ে যাবে। এমন ভাবে দংশন করবে, একটা দংশনে 70 গজ মাটির নিচে চলে যাবে, আবার দংশন করবে, আবার উপরে আসবে। এমন ভাবে কিয়ামত পর্যন্ত নাফরমানের আযাব কবরের ভিতরে হতে থাকবে। এ দুনিয়ার মুসলমান ও পর্দার মা বোনেরা, তোমাদেরকে বলিয়া যায়, আজকে যেই দুনিয়ার রং তামাশাই পড়ছ, এই দুনিয়া তোমার আবার কিছুই করবে না। ও মা গো, একটু খেয়াল করিয়া শুনো, যেইভাবে চলাফেরা করতেছ মা গো, পর্দার সাথে চলাফেরা করো না। এমন ভাবে কয়দিন চলবা, তোমার রূপের যৌবন তুমি কয়দিন মানুষকে দেখাইবা? এমন একটা দিন আসবে তোমার এই রূপ মাটির পোকা মাকড় কুড়ে কুড়ে খাইবে রে মা। ও মা গো, কার জন্য তোমার এই রূপ দেখাইলা? কার জন্য এই রূপকে তুমি এত সৌন্দর্য বানাইলা? কেউ তোমার কিয়ামতের ময়দানে কাজে আসবে না। সন্তান মায়ের পরিচয় দিবে না, স্বামী স্ত্রীর পরিচয় দিবে না। আল্লাহ তাআলা কোরআনের বলেন, ওয়া উম্মিহি ওয়া আবিহি। কিয়ামতের ময়দানে পিতা তার সন্তানের পরিচয় দিবে না, সন্তান পিতার পরিচয় দিবে না, মা তার সন্তানের পরিচয় দিবে না, সন্তান তার মায়ের পরিচয় দিবে না। উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া আখি, কেউ ভাই বোন তার ভাই বোনের পরিচয় দিবে না। এমন একটা দিনে কি করবা? কার উপর ভরসা করে তুমি রূপ বানাইছো? কার উপর ভরসা করে তুমি তোমার যৌবনটাকে বিলায়া দিছো? কেউ তোমাকে একটা নেকি দিয়া সাহায্য করবে না। ওগো মা গো, সময় এখনো আছে, নিজের জীবনটাকে বদলাও, আল্লাহর জন্য, আল্লাহর রসুলের জন্য জীবনটাকে বিলাইয়া দাও। এ মা, তোমার মতো কত মা আছে, তাকাইয়া দেখো কত বাড়ির ভিতরে পর্দার সাথে কত সুন্দরভাবে চলাফেরা করে। তোমার মতো কত মা আছে, দেখো তাকাইয়া দেখো তোমার মতো কত মা আছে, বাড়ির ভিতরে এত সুন্দর করে পর্দার সাথে চলাফেরা করে, তুমি আমি কেন পারবো না? এ মা, নিজে সুন্দর হও, নিজের মেয়েকে সুন্দর করো, তোমার মেয়েকে এমন ভাবে বানাও, নিজেকেও মা ফাতেমার মতো তৈরি করো, তোমার মেয়েকেও মা ফাতেমার মতো তৈরি করো। এ মা, কিয়ামতের ময়দানে যখন জান্নাতের মহিলাদের সর্দানি হবে মা ফাতেমা, এমন একটা সময় যখন তোমাকে ডাকবে, যদি মা ফাতেমার মতো নিজেকে তৈরি করতে পারো, এ মা গো, মা ফাতেমাকে ডাকবে, আমার মতো চরিত্রবান কোন মহিলা আসো আসো, আমি জান্নাতে প্রবেশ করাবো। এই জন্য বলি রে মা, দুনিয়ার জমিনের সমস্ত খায়েশতা, সমস্ত নষ্টামি, সমস্ত অবহেলা, সব কিছু দুনিয়ার জমিন থেকে বিনাশ করে দাও। এক আল্লাহর জন্য, আল্লাহর রসুলের জন্য জীবনটাকে তৈরি করো। এই কবরে যখন মা ফাতেমাকে শোয়ানো হলো, আবু জার গিফারি কবরের ভিতরে নামছে, দেখ দেখ কয়, কবর, তোর ভিতরে এমন একজন মহিলাকে রাখতেছে যে নাকি জান্নাতের মহিলাদের সর্দানি হবে রে কবর, কোন রকম বেয়াদবি যেন হয় না। কবর রে ডাক দিয়া বলে, রে কবর, তোর ভিতরে এমন একজনকে রাখছি যেমন একজন শের আলীর স্ত্রীর কবর, এক কবর কোন রকম বেয়াদবি যেন হয় না। ডাক দেয়া বলে, রে কবর, তোর ভিতরে এমন একজনকে রাখছি, ইমাম হাসান হুসাইনের মা, জান্নাতের সর্দার ইমাম হাসান হুসাইনের মা। কবর বলে, কবর রে, এমন একজনকে রাখলাম, এমন একজন মহিলাকে রাখতেছি, সারা ওর দুনিয়ার জাহানের সর্দার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে। কবর ডাক দিয়া বলে, রে আবু জার, আমি কোন নবীর মেয়েকে চিনি না, আমি হযরত আলীর স্ত্রী কেউ চিনি না, আমি জান্নাতের সর্দার ইমাম হাসান হুসাইনের মা কেউ চিনি না। আরে আবু জার, জান্নাতের মহিলা সর্দারের কেউ আমি চিনি না রে আবু জার। আমি কবর এমন একটা জায়গা, এমন একটা ঘর, আমি শুধু চিনি আমার নেক আমল। এই কবর বলে, আবু জার, আমার ভিতরে যেই বান্দা বান্দি নেক আমল নিয়ে আসবেন, আমি ওই বান্দা বান্দিকে এমন সুখ দিব, এমন সুখ দিব, যেই সুখ দুনিয়ার জমিনে ওই বান্দা বান্দি কোনোদিন পাই নাই। সুবহানাল্লাহ। এই কবর ডাক দিয়া বলে, রে আবু জার, কিন্তু আমার কাছে যেই বান্দা বান্দি আমল না নিয়ে আসবে, সেই বান্দা বান্দি বদ আমল নিয়ে আসবে, আমি কবর এমন শাস্তি দিব, আমি কবর জাহান্নামের গর্ত হইয়া যাব। এই জন্য বলি রে যুবক, কাল সেই দুনিয়ায় বাঁচো। তাকাইয়া দেখো, এই মজলিসে এমন ব্যক্তি আছে যার মা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, এমন একজন ব্যক্তি আছে যার বাবা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। এখন বাড়িতে যাইয়া মা বলে ডাক দিবে, মা গো, দরজাটা খুলো। কিন্তু দরজা খোলার মতো মার দুনিয়া হয় না।